পায়েস যদি খেতে হয় তাহলে এভাবে করে খাবেন, যেটা খেলে মুখে স্বাদ লেগেই থাকবে। কাউকে খাওয়ালে একদম সারা জীবন এই পায়েসের কথা মনে রাখবে। দেখা হলে বলবে আপনার পায়েসটা একদম মুখে লেগে থাকার মতন, এত বেশি মজাদার ছিল। আর সাথে রেসিপিটাও জানতে চাইবে যে আপনি এটা কিভাবে তৈরি করছেন, এত বেশি মজার হয়েছে আপনাকে বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, আমি এখানে পায়েস রান্না করার জন্য সুগন্ধি পোলার চাল নিয়েছি এক পট, আর সেটা এখানে ভালো করে আমি ধুয়ে নেব।
তো এখানে হচ্ছে আমি পায়েস রান্না করার জন্য দুধ নিয়েছি। দুধ নিয়েছি আমি 1.5 কেজি, যেহেতু আমি এক পট চাল দিয়েছি। আর এখানে দুধের সঙ্গে কোনো আমি জল অ্যাড করব না, শুধু দুধ দিয়েই পায়েসটা রান্না করব। শুধু দুধ দিয়ে পায়েস রান্না করলে কিন্তু একটা স্বাদই আলাদা, আর জল অ্যাড করলে কিন্তু একটা অন্যরকম লাগে। তো তাই আমি শুধু দুধ দিয়েই রান্না করব। আর এখানে দিয়ে দিলাম আমি 4টা সাদা এলাচ, আর বেশি কিছু আমি দেব না, কারণ হচ্ছে আমার পায়েসের মধ্যে অন্য কিছু দিলে আমি যখন পায়েসটা খেতে যাব ওগুলো যদি আমার দাঁতের মধ্যে লাগে তাহলে আমার কাছে পায়েসটা মানে পায়েসের যে স্বাদটা সেটা আমার কাছে লাগে না, তাই আমি হচ্ছে বেশি কিছু দেব না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর দুধটা গরম হয়ে গেলে চালটা এখানে দিয়ে দেব। দুধটা গরম হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেব। আর চালটা দেওয়ার পর কিন্তু একদম ঘন ঘন করে নাড়তে হবে, নাহলে হচ্ছে নিচে লেগে যাবে, তাই হচ্ছে ঘন ঘন করেই নাড়তে হবে।
চালটা সিদ্ধ হয়ে কিন্তু একদম ঘন হয়ে এসেছে। তো এখন হচ্ছে আমি ডাল ঘাটা ঘটনি দিয়ে একটু ঘেটে দিব, তাহলে হচ্ছে একদম সবগুলো একদম গলে যাবে। আর এই পায়েসটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, একদম রসমালাই পায়েস, তো অনেক ভালো লাগে। তাই হচ্ছে আমি এখন হচ্ছে এই ডাল ঘাটা ঘুটনি দিয়ে একটু ঘেটে দিলাম। আমার পায়েসটা কিন্তু একদম হয়েই গেছে। তো এখন আমি এখানে নারিকেল দিব। এখানে নারিকেল দেওয়ার জন্য আমি একটা নারিকেল কুটে নিয়েছি। এই নারিকেলটা এখন এখানে আমি দিয়ে দেব। মানে আমি সব কিছু চাল অনুযায়ী দিয়েছি। এক পট চালের জন্য 1.5 কেজি দুধ দিয়েছি, আবার স্বাদ মতো চিনি দিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো এখানে আমি একটা নারিকেল দিয়েছি। তো এখন আমি এই নারিকেলটা দিয়ে দিব। আর এই নারিকেল দিয়ে পায়েস খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে নারিকেল দিয়ে পায়েস বা সেমাই এগুলো খেতে অনেক ভালো লাগে।
আমি এখানে হচ্ছে নারিকেলগুলো দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর এটা কিন্তু একদম ভালো করে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আর একটু হচ্ছে হালকা করে জাল দিতে হবে, তাহলে হচ্ছে হয়ে যাবে। আর এখানে হলো আমার পায়েসটা হয়ে গেছে। আর আমি কিন্তু আগেও বলেছি আমি পায়েসের মধ্যে বেশি কিছু অ্যাড করিনি, কারণ আমার কাছে ভালো লাগে না, খেতে গেলে সেটা হচ্ছে দাঁতে লেগে যায়, তাই আমি হচ্ছে দেইনি। তোমাদের যদি ইচ্ছে করে তাহলে তোমরা দিয়ে নিতে পারো। আমি শুধু এখানে কিশমিশ অ্যাড করব, এটা আমার কাছে ভালো লাগে, তাই হচ্ছে আমি এটা দিয়ে দিব। আমার পায়েসটা কিন্তু একদম হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।